আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা জমজমের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নম্বরে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই দিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। জমজমের দেখেন অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করে 10টা দেখে একটা নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তো আমরা যে ডিজাইনটা দেখাবো আজকে পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করি। দেখেন ডিজাইনটা দেখেন, লাইট পেঁয়াজের মধ্যে। এটা হলো আপনার গলার ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কলকার ডিজাইন থাকবে মাঝখানে। আর এটা নিচের দামানটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে জমজমের। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক সাইডটা, একদম ইউনিক ডিজাইন। চাইলে জমজমের এই ডিজাইনগুলো দেখতে পারেন। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে দিয়ে ফেলুন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। আর এটা হলো সালোয়ারটা, 2.5 গজের একটা পিস। ওড়না পেয়ে যাচ্ছেন 6 হাত। ওড়না জমজমের আমাদের কাছে যেগুলো দেখবেন সবগুলো 6 হাত ওড়না হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp number যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করতে পারবেন। এটার মধ্যে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই আজকে অনেক সুন্দর ইউনিক ডিজাইন নিয়ে আসছি তিনটা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। দেখেন এই ডিজাইনটা দেখেন, লেমনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচের দামানটা, আর এটার হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে। এটা হলো হাতা, ফুল হাতা করতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডের নিচে দামানটা। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। স্যালাডটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই চমৎকার একটা কটন কাপড়ের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় হবে, 6 হাত হবে ওড়নাগুলো। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার 6 হাত পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা একটু দেখাই, সালোয়ারের সাথে ওড়নাটা রাখলে কত সুন্দর লাগতেছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো একটা পার্পেলের মধ্যে, ব্লু পার্পেল, এই ডিজাইনটা খুবই সুন্দর, কলকা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা থাকবে গলার ডিজাইনটা, আর এটার নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ, একদম কলকা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। জমজমের এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা হলো আপনার ওড়নাটা, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।